আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এবার তোমরা এসএসসি পরীক্ষা দিবা অথবা 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে এবং যারা এবার 9-এ উঠেছো, তোমাদের এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন দেখো 2026 সাল থেকে এটা কার্যকর। 2025-এ যারা ক্লাস 10-এ উঠেছো এবং যারা 2025-এ 9-এ উঠেছো তাদের জন্য এটা প্রযোজ্য। কারণ 2026-এ এসএসসি পরীক্ষা দিবে কারা? যারা হলো 2025-এ যারা 10-এ উঠেছে, ওকে। আর যারা 2025-এ 9-এ উঠেছে তোমরা 2027-এ পরীক্ষা দিবা, তোমাদের জন্য এটা প্রযোজ্য। মানে 2026 সাল থেকে এটা কার্যকর শুরু হবে। তখন তোমাদের কিভাবে পরীক্ষার নম্বরগুলো থাকবে দেখো, তোমাদের বাংলা 100 নম্বরের পরীক্ষা হবে, সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর। তার মানে তোমাদের 50 নম্বরে সৃজনশীল থাকবে, আর বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 নম্বরের জন্য, আর বহু নির্বাচনী মানে এমসিকিউ প্রশ্ন থাকবে 30 নম্বরের। তার মানে তোমরা যে বার্ষিক পরীক্ষা দিয়েছো ইতিমধ্যে এরকম অনেকটাই। তোমরা যেমন বার্ষিক পরীক্ষা দৃশ্যপট নির্ভর দিয়েছো, এখানে বলছে সৃজনশীল, ওকে। এই যে প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর করে, বর্ণনামূলক প্রশ্নের নাম্বার হলো 10 করে, তাহলে দুইটা বর্ণনামূলক প্রশ্ন হয়তো তোমাদের লিখতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হলো 1, মানে এমসিকিউ থাকবে, ওগুলোর প্রশ্ন নাম্বার হলো 1, ওকে। তাহলে এভাবে তোমাদের 100 মার্কের বাংলা পরীক্ষা হবে। তার মধ্যে দেখো গদ্য থেকে 4টা প্রশ্ন থাকবে, কবিতা থেকে 4টা থাকবে, মোট 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে। আর গদ্য অংশ থেকে ন্যূনতম 2টা, কবিতা থেকে 2টা করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 4টা করে থাকবে, যে কোনো 2টা করে সহ মোট 5টা দিতে হবে। তাহলে কোনোটা তুমি 3টা দিলে কোনোটা থেকে 2টা দিতে হবে। সহপাঠ উপন্যাস থাকবে তোমাদের, এই উপন্যাস থেকে তোমাদের 4টা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমাদের 2টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের 2টা অংশ থাকবে, ক অংশের জন্য 3 আর খ অংশের জন্য 7। আর বহু নির্বাচনে তোমাদের 30টা প্রশ্ন থাকবে, গদ্য অংশ থেকে 15টা, কবিতা অংশ থেকে 15টা প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বাংলা দ্বিতীয় পত্র দেখো রচনামূলক অংশ 70 নম্বর থাকবে আর বহু নির্বাচনে 30 নম্বর থাকবে। রচনামূলক অংশ তোমাদের 2টা অনুচ্ছেদ থাকবে, যে কোনো একটা দিতে হবে 10 নম্বর। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি, দুইটার মধ্যে একটা দিতে হবে, এটা 10 নম্বর। সারাংশ সারমর্ম থাকবে, দুইটা থেকে একটা দিতে হবে 10 নম্বর। ভাব সম্প্রসারণ দুইটা থেকে একটা দিতে হবে 10 নম্বর। বাংলায় অনুবাদ দুইটা প্রশ্ন থেকে একটা দিতে হবে 10 নম্বর। ইংলিশ ফর টুডে এই পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে। তোমাদের ইংরেজি যে বোর্ড বইটা আছে, তোমাদের ইংরেজি বোর্ড বই থেকে একটা প্যারা উঠাই দিবে, সেখানে সেটার বাংলা অনুবাদ করতে হবে। ইংরেজি বোর্ড বই থেকে তোমাদের বাংলা ব্যাকরণের প্রশ্ন আসবে, ওকে, বাংলা ব্যাকরণের অনুবাদ আসবে। প্রবন্ধ রচনা থাকবে, 3টা বর্ণনামূলক রচনা থেকে একটা দিতে হবে, রচনা 20 নম্বরের, ওকে। আর 30টা বহু নির্বাচনী থাকবে, ব্যাকরণ বই থাকবে একটা তোমাদের, সেখান থেকে তোমাদের 30টা এমসিকিউ থাকবে, প্রতিটা প্রশ্নের নাম্বার হলো 1। এবারে তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মানবন্টন দেখেছো 2026 সালে এসএসসি পরীক্ষা থেকে শুরু হবে এটা। বাংলা প্রথম পত্রের সিলেবাসে কি কি থাকবে দেখো, দেখো তোমাদের বাংলা প্রথম পত্রে প্রত্যেক প্রকার গল্প থাকবে, সুবা থাকবে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়া থাকবে, তারপর আমাটির ভেপু গল্প থাকবে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে, নিম গাছ থাকবে, শিক্ষা মনুষ্যত্ব থাকবে, প্রবাস বন্ধু থাকবে, একুশের গল্প থাকবে, এটা নতুন গল্প, একটা নতুন গল্প শুধু দিয়েছে।
আর বাকিগুলো আগের পুরান বই ছিল। ওকে, তাহলে তোমাদের পুরান বইটা পড়লেই হবে। আর কবিতা দেখো কি, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, এগুলো সবগুলো আগের বই আছে। সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নেই, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, বৈশেখ। তাহলে তোমাদের এই 9টা গল্প থাকবে আর তোমাদের 8টা কবিতা থাকবে। ওকে, তোমাদের 8টা কবিতা থাকবে। তবে এই কবিতা সবগুলো তোমাদের পুরান বই আছে। ওকে, তাহলে তোমাদের আগের যে বইটা তোমাদের 2019 পর্যন্ত যেটা বই আছে সে বই সবগুলো আছে দেওয়া। ওকে, আর তোমাদের উপন্যাস থাকবে, দেখো হুমায়ুন আহমেদের উপন্যাস থাকবে 1971, এই উপন্যাসটা থাকবে। এই উপন্যাসটা আগের বই ছিল না, এটা তোমাদের নতুন বই থেকে পড়তে হবে। ওকে, তাহলে তোমাদের এগুলো তোমাদের, এটা তোমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাস। তাহলে তোমাদের বাংলা প্রথম পত্রে এই বিষয়গুলো থাকবে, তাহলে তোমরা এগুলো পড়বা। আর আমি মানবন্ড দিয়েছি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি দ্রুতই তোমাদের সব পড়াগুলো দিয়ে দেবো, তোমরা এগুলো এখন থেকে পড়া শুরু করে দাও, কারণ তোমাদের 2026 এসএসসি পরীক্ষা। আর তোমরা আমার ফেসবুক পেজের সাথে অ্যাড থাকো। আমি তোমাদেরকে ইউটিউবে সাধারণত 2টা বা 3টার বেশি ভিডিও পাবলিশ করলে একটু প্রবলেম হয়ে যায়, এজন্য আমি সব ভিডিওগুলো ফেসবুকে দিয়ে দিব। তোমরা আমার ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে যাও এবং ভালো থেকো।